Dear viewers, welcome to my recorded video. সাদর স্বাগতম জানাচ্ছি আমার এই যে বক্সের প্রোডাক্টগুলো দেখার জন্য। এগুলো আপনারা জানেন যে একটু প্রিমিয়াম প্রোডাক্ট আসছে, যেগুলো আমিও বিক্রি করে ভালোই মজা পাচ্ছি যে মানুষ এগুলো নিয়ে ভালো বলছে এবং পরে নিজেও একটা ট্রায়াল করেছি, খুব ভালো প্রোডাক্ট। সো এই দেখেন, এই যে টিস্যু থেকে খুললাম, এই যে একটা নাইস একটা প্রোডাক্ট, এটা ভিডিওটা দিয়ে রাখে কারণ এটা ছবি দিয়েছি অনেকগুলা। কালারটা একটু ভালো করে খেয়াল করেন, লেদারের গ্রেডটা একটু খেয়াল করেন। এই দেখেন, খুব ভালো লেদারের গ্রেড, ঠিক আছে? সো আপনারা যদি এরকম প্রোডাক্টটা নিতে চান তাহলে ভিডিওটা পুরোটা দেখে আপনারা মার্ক করবেন যে একটু লেদারের সসটা একটু দেখেন, এই যে লেদারের সসটা, ঠিক আছে? সো এই ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ নাই যে ভালো লেদার হবে এবং ভিতরের যে ডিজাইনটা করা হয়েছে, ভিতরে যে ডক্টর মেডিকেটের সোল দেওয়া হয়েছে, খুবই আরাম হবে। আর ওজনটা কিন্তু লাইট ওয়েট, ঠিক আছে? এই দেখেন, এগুলো আপনি বুটের মজা পাবেন, ক্যাটসের মজা পাবেন, স্নিকার্সের মজা পাবেন, আর এমনি ক্যাজুয়াল লেদারের শু যদি যেটা বলছি সেটা তো পাচ্ছেনই। তো সব কিছুই মিলিয়ে একটা ভালো একটা ফিল পাবেন এই শুটাতে। তো এটা আমি ভিডিও করে দেখালাম। যদি বলি কালার, তাহলে এই যে কালার, এই যে কালার, ঠিক আছে? লাইট অ্যান্ড ডিপ, এটা মাস্টার্ড কালার বলা যায়, লাইট ব্রাউনও বলা যায়, এই যে লাইট ব্রাউনও বলা যায়। দেখছেন সোলের কোয়ালিটি এত ভালো এটার, এটা যে কেউ নিলেই বলবে যে পছন্দ হয়ে গেছে ভাই, রিটার্ন নাই, এটা রিটার্ন নাই। সোল কোয়ালিটি সব কিছু মিলে খুব ভালো একটা প্রোডাক্টস। সো এরকম দুইটা প্রোডাক্টস আমি দেখালাম একসাথে। আপনারা যদি নিতে চান তাহলে দেরি না করে এখান থেকে মার্ক করে ওয়েবসাইট থেকে নিলেও এটা মার্ক করেন, হ্যাঁ, কোন কালারটা নিয়ে নেবেন ওয়েবসাইটে মার্ক করা থাকবে, আর ফেসবুক পেজও পাবেন। আর এসে নিলে তো 10 নম্বর আছেই প্রতিদিন 10টা থেকে 9টা পর্যন্ত। তো ভালো থাকুন, সবসময় ভালো প্রোডাক্ট নিতে Promise Bazar সাথে ট্রাস্ট রাখুন, আস্থা রাখুন এর উপর। আশা করছি কেউ ঠকবেন না, সবাই একটু ভালো প্রোডাক্টগুলোই পাবেন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু কমেন্ট করেন বা আপনাদের এক্সপ্রেশনটা জানিয়ে দিন। Take care, bye bye.